গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে নটা। তো সকাল থেকে নিচের সব কাজ প্রায় সারাই হয়ে গেছে, আর দুপুরে রান্না তো বাকি আছে, তো রান্নাটা করব। এখন দেখো ওপরে চলে এসেছি ঘর মুছতে। তো ওপরটা মুছে নিয়ে তারপরে নিচে যাব। তো আমি ভাবলাম যে সকাল থেকে তো কোনো ভিডিও করা হয়নি, আর এখন থেকে এই যে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। দেখতেই পেলে যে নটা দশ বেজে গেছে, আর নিচে এখন ভাতটা চাপিয়ে দিয়েছে মামুনি, তো যেয়ে তারপরে রান্নাটা শুরু করব। আর এখন দেখো এই যে সিঁড়ির নিচে জবা ফুলের গাছটা দেখেছো, কত জবা ফুল ধরেছে। তো চলো ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে একটা একটা কাজ সেরে নেবো। আর এখন দেখো এই যে দশটা বেজে গেছে, তো ওপরে ঘরটা তো মোছা হয়ে গেছে। আর এখন দেখো এই যে চলে এসেছি ওয়াশিং মেশিনে কিছু জামা দিয়েছি, জামা কাপড়। তো জামা কাপড়গুলো এই যে এইগুলো কাঁচা হয়ে গেছে, আর কিছু জামা কাপড় এখন কাচতে দিয়েছি, আর এইগুলো এখন রোদে দিয়ে আসতে যাবো ছাদে। আর দেখো ছাদে চলেও এসেছি, দেখতে পাচ্ছ? তো ছাদে দেখো একটা আনারস হয়েছে, সেটাই দেখাচ্ছিলাম। আর জানো তো এই আনারসের গাছটা অনেক দিন ধরে লাগিয়েছে, তো এতদিনে দেখছি আনারসটা বড় হয়েছে। আর এখানে দেখো কত ছাঁচি কুমড়ো ধরেছে, দেখতে পাচ্ছ? ফুল এসেছে, ফলও এসেছে, ছাঁচি কুমড়ো ধরেছে আর কি। আর প্রত্যেকটা ডগায় ডগায় একটা করে শনি ধরেছে। আর ওই দূরে দেখতে পেলে ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আর এখন দেখো এই যে গোডাউনের ছাদে আমি জামাগুলো শুকো দিতে চলে এসেছি। তো জামা কাপড়গুলো রোদে দেওয়ার আগে এখন দেখো এই যে চারিদিকটা দেখাচ্ছিলাম তোমাদিকে, তো ছাদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর আম গাছটা দেখছিলাম যে আম ধরেছে নাকি। আর এই আম গাছটা তো মানে খুবই ছোট ছোট আম ধরে আর কি, মানে ছুট্টি ছুটি আমগুলো, আর আমগুলো খুবই মিষ্টি, সেই জন্যই দেখছিলাম। আর এখন দেখো এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি রোদেতে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আর ওদিকে ভাতটা তো হয়ে গেছে, তো যে রান্নাটা চাপিয়ে দেবো। তো চলো জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই। আর জানো তো সকাল থেকে বাবাইকে মুড়ি খাইয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়ানো হয়নি, সেই জন্য ভাবলাম যে দুধটা খাইয়ে দিই, তারপরে রান্নাটা চাপাবো। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এখন দেখো এই যে দুধটা খাইয়ে দিচ্ছি বাবাইকে। তো বাবাই না একদমই খেতে চাইছিল না দুধটা, তো ওকে বকে ঝোঁকে একটু গল্প শুনিয়ে এই যে দুধটা খাইয়ে দিচ্ছি। আর ও গল্প শুনতে খুব ভালোবাসে, মানে গল্প বলতে ওই উজুং বাজুং যাই বলো সেটাই ও শুনতে ভালোবাসে, সেই জন্যই বলছিলাম, বলতে বলতে এই যে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দেওয়ার পরে এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এখন দেখো বাবাই কী করছে, দেখো এই বিড়ালটাকে নিয়ে সারা দিন শুধু খেলছে, দেখতে পাচ্ছ কেমন করছে বিড়ালটাকে নিয়ে। তো বিড়ালটা এই যে ছুটে ছুটে পালাচ্ছে, আর ও মানে ছুটে ছুটে যেয়ে নিয়ে এসে আবার এই যে ট্রের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, কখনো কখনো আবার সাইকেলের ভেতরে ঢুকিয়ে সাইকেল চালাচ্ছে, এরকম করছে। আর সকাল থেকে কী যে ভেবেছে বিড়ালটাকে। আর বিড়ালটা তো ভয়ে ভয়ে পালাচ্ছিল চারিদিক, মানে ছুটে ছুটে পালাচ্ছিলো, তবুও সেই ছাড়ছিল না, এই যে টিপে ধরে ওকে নিয়ে সবসময় খেলছিল। এই দেখো কি দুষ্টু দেখেছো। তো রান্না চালার ওপরে আমি বিড়ালটাকে তুলে দিয়েছি বলে এই যে মামুনির কাছে, মানে ওর আম্মুর কাছে গেছে নালিশ করতে। তো দেখো বিড়ালটা এই যে কাঁঠাল গাছের ওপরে উঠে বসে আছে। তো ও বলছিল যে মামাম তুমি আমাকে তুলে দাও, আমি নামিয়ে দিচ্ছি। তো আমি নামাতে চাইনি, মানে বিড়ালটা ভয়ে, ওর ভয়ে আর কি ওপরে উঠে বসে আছে। তো এতই মানে বিরক্ত করছিল বিড়ালটাকে। আর বিড়ালটা না এতই ভালো, মানে ওর কাছাকাছি যেয়ে বসে আছে, ও মারছে সেটাই ওর ভালো লাগছে। আর এদিকে দেখো আমি রান্নাটা করে নিচ্ছি। আর প্রথমে দেখো শাক ভাজাটা আর উচ্ছে ভাজা হয়ে গেছে। আর পরে আমি পটল আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি। আর বাবার জন্য ডিম ভাজা আছে। আর ওদিকে তো প্রায় রান্না সারাই হয়ে গেছে। আর এখন দেখো এই যে তরমুজ কাটছি, তরমুজটা কেটে নিয়ে এবার স্নানটা সেরে নেবো, তারপর সবাই মিলে খেয়ে নেবো। তো এখন দেখো স্নান করে এই যে খেতে বসে পড়েছি। আর বাবাইকে তো খাওয়ানো হয়ে গেছে। আর এখন কটা বাজছে বলো তো? এখন দেড়টা বেজে গেছে। আর আমি এই যে খেতে বসে পড়েছি। তো খাওয়া প্রায় হয়েই এসেছে। আর মামুনির তো খাওয়া হয়ে গেছে। আর বাপি তো এখন নেই, বাপি একটু পরে আসবে, খেয়ে নেবে। আর আমার জানো তো একটু মানে লেট করেই খাই আমি, যখন তাড়াতাড়ি খাই খাই, আবার যখন একটু দেরি করে খাই বসে বসে খাই আর কি। আর আজকে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোলটা বেশ ভালোই হয়েছিল, সেই জন্য বসে বসে একটু খাচ্ছিলাম। আর এখন দেখো এই যে বাগানে চলে এসেছি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর মামুনি আর সোনাকে নিয়ে দুজনে মিলে শুয়ে পড়েছে। আর আমার তো দুপুরবেলা ঘুম পাচ্ছিল না আজকে, সেই জন্য দেখো আমি চলে এসেছি বাগানে। আর বাগানে এসেই প্রথমেই এই যে ড্রাগন গাছের কাছে চলে এসেছি। তো ড্রাগন গাছটা দেখছি কত যে ফল ফুল এসেছে তার ঠিক নেই, সেই জন্যই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো এই যে দেখো কত ফুল এসেছে, আর কোথাও কোথাও ফুল এসেছে, আবার কোথাও কোথাও ফুলগুলো শুকিয়েছে, এই যে ফলগুলো হয়ে গেছে, মানে ড্রাগন ফলগুলো। তো দেখো কি সুন্দর, তাই না? আর এই গাছটা দেখতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর খেতে খুব একটা ভালো লাগে না, মানে এই ফলটা আমার খুব একটা ভালো লাগে না। আর জানো তো এই ফলটার ভেতরটা পিঙ্ক কালারের, তো বেশ দেখতেও ভালো লাগে, কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না আমার। আর জানো তো আর বছরে যতগুলো এসেছিলো তার চেয়ে মনে হয় এই বছরে প্রচুর এসেছে, মানে ডবলের ডবল এসেছে। তো আর বছরে হয়েছিল তবুও কম হয়েছিল, আর আর বছরেই প্রথম হয়েছিল সেই জন্য একটু কম এসেছিলো। আর এই বছরে এই দু বছর হচ্ছে হচ্ছে আর কি। তো এবছরে প্রচুর এসেছে। আর গাছগুলো লাগানো দু তিন বছর পর থেকে ফলটা আসে, তো আর বছরই প্রথম এসেছে। বেশ আমার তো বেশ ভালোই লাগে ড্রাগন গাছগুলো, মানে এত সুন্দর লাগে, বেশ ঝুলে থাকে কি সুন্দর, তাই না? এই ফলগুলো নাকি বিশাল উপকারী বলে, তো মানে খেলে আর কি খুব উপকার হয়। আর সেই জন্য এই যে শ্বশুরমশাই মানে আমার বাপি লাগিয়েছে, নিয়ে এসে লাগিয়েছে। তারপর যে হয়েছে মানে সবাই এবার দেখতে পাচ্ছে যে হয়েছে,
আর সেই জন্য না অনেক সবাই চারাও নিয়ে গেছে ঘরে লাগানোর জন্য।
তো এখন দেখো এই যে চলে এসেছি এই যে মৌসুমি লেবুর কাছে। তো এই গাছটা না এতই ছোট, আর চারটে দেখো মৌসুমি লেবু ধরেছে। তো আমি ভাবলাম যে এগুলো কাগজি লেবু, তো আবার আমার বর বলে নাকি এটা মৌসুমি লেবু, সেই সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। আর এই হচ্ছে বাগান, দেখতে পাচ্ছ কত সুন্দর বাগানটা, তাই না? তো বাগানে চারপাশটা ঘুরছিলাম। আর এখন দেখো এই যে বসে আছি হাওয়াতে, তারপরে কিছুক্ষণ পরেই এই যে বিড়ালটা এসে আমার কোলের কাছে এসে বসে আছে, দেখতে পাচ্ছ? আর হাতটা এই যে চাটছে।
তো কত সুন্দর বিড়ালটা, তাই না? আর এর বিড়ালটাকে মিনি বলে ডাকে, তো মিনি বলে ডাকলেই ও কাছে চলে এসে বসে থাকবে, এত সুন্দর বিড়ালটা। আর অনেকক্ষণ বিড়ালটাকে নিয়ে বসেছিলাম, তারপরে ভাবলাম যে ওয়াশিং মেশিনটা ধুলো পড়ে গেছে, তো ওয়াশিং মেশিনটা একটু মুছে দিই। তো সেই জন্য দেখো একটু জল দিয়ে আর সাদা একটা কানি ছেঁড়া দিয়ে এই যে ওয়াশিং মেশিনটা মুছে দিচ্ছি। আর জানো তো এই ওয়াশিং মেশিনটা আমার বেশ ভালো লাগে, মানে সামনেটা এই যে মুখটা খোলা যায়, পরানো যায়, আমার বেশ ভালো লাগে। আর ওখানে যে কামারপুকুরে যে ওয়াশিং মেশিনটা আছে না, সেটা খুব একটা ভালো লাগে না, মানে ভালো লাগে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর দেখো এই যে বকতে বকতে এই যে মেশিনটা আমার মোছাও হয়ে গেছে, দেখেছো কি সুন্দর করে ফেলেছি। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.